হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিও করতেছি একটা কারণে, সেটা হলো একজন ফেসবুক ফ্রেন্ড আমাকে টেক্সট করেছে যে তার আইডিতে একটু পে আউটে প্রবলেম হয়েছে। তো সেই বিষয়টা নিয়ে একটু আলোচনা করব এবং সেই বিষয়টা সলভ করে দিব। আর আরেকটা কথা হলো, সেটা হলো কনটে*ন্ট মনিটাইজেশন। সবারই এখনকার চাওয়া যে কনটে*ন্ট মনিটাইজেশন সবারই লাগবে। তো কিভাবে কনটে*ন্ট মনিটাইজেশনটা আপনি পাবেন বা পাওয়ার চান্সটা আপনার বেড়ে যাবে বা চান্সটা বেশি আছে, কি করলে হবে সেটা নিয়ে একটু ডিসকাস করব। আর কনটে*ন্ট মনিটাইজেশন কিভাবে পাবেন সেটা আজকে আপনাদের দেখিয়ে দিব। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে <clears throat> তার পেজে আমি ঢুকবো। এই যে দেখতেই পাচ্ছেন, এটা হলো আমার ফেসবুক আইডি। তারপর উনি আমাকে পেজটা দিয়েছে, যে এটা হলো ওনার পেজ সায়েন্স ডায়েরি। ওনার বেবির নাম, ওনার বেবির নাম আর কি সায়েম। তো দেখতে পাচ্ছেন আপনারা পেজটি ইতিমধ্যে আমার সামনে চলে আসছে। যে ওনার পেজে মোটামুটি ভালোই ফলোয়ার আছে, ৭,৫০০ ফলোয়ার ওনার পেজে অলরেডি আছে। তো দেখতেই পাচ্ছেন। প্রথমে আমি দেখব যে ওনার পেজে কোনো প্রবলেম আছে কিনা। তো ভিউ লাস্ট 28 ডেজে 10,000 ভিউ হয়েছে। তো দেখতেই পাচ্ছেন কোনো কিছু নাই, ওরা শুধু স্টার সেট আপ আর পার্টনারশিপ অ্যাডটা আছে, আর কোনো কিছু নেই। তারপর দেখেন ওনার পে আউট একটু ইস্যু আছে, আচ্ছা এটা পরে দেখতেছি। আর কোনো কিছু নেই। দেখবো ওনার আইডিতে প্রথমে কোনো প্রবলেম আছে কিনা। হ্যাঁ, ওনার আইডিতে কোনো প্রবলেম নেই, রিকমেন্ডেবল আছে। তো পেজ স্ট্যাটাসটা একটু দেখবো। পেজ স্ট্যাটাস অ্যাক্টিভ আছে। Monetization update pay out information, হ্যাঁ ওনার মনিটাইজেশনে পে আউট ইনফরমেশনটা সেটেলমেন্ট করতে হবে, because owner tin সার্টিফিকেটটা এখনো প্রপারলি অ্যাড করা হয় নাই। সো ওটা অ্যাড করলেই, বা অ্যাড করা হয়েছে কিন্তু অ্যাক্টিভ হয় না এখনো, 3 থেকে 4 দিন। আমি একটু আগে অ্যাড করে দিয়েছি। কিভাবে কি করেছি সবকিছু আপনাদের সাথে শেয়ার করবো, সমস্যা নাই। তো দেখতে পাচ্ছেন অন্য সবকিছু ভালো আছে, পেজে কোনো ইস্যু এখানে নাই। তো আরেক জায়গায় যেয়ে দেখবো কোনো ইস্যু আছে কিনা। ও সাপোর্ট ইনবক্স, নো ভায়োলেন্স, দেখতে পাচ্ছেন কোনো ইস্যু নেই, পেজে কোনো <clears throat> সমস্যা নেই। তো এখন পে আউট সেট আপটা একটু দেখবো। ওনার পে আউটের টিন সার্টিফিকেটের সেট আপটা একটু আগে আমি করে দিয়েছি, কিন্তু এখন অ্যাকসেপ্ট হয় নাই, সেই জন্য ওরকম দেখাচ্ছে।
তো এই যে ওনার নাম মনীষা রহমান শান্তা। তো নেক্সট নেক্সট দিয়ে দিলাম, এখানে সব ঠিক আছে। নেক্সট, প্রাইভেট কর্পোরেশন, নেক্সট। তারপর ওনার টিন, ওনার টিন সার্টিফিকেটের নাম্বারে একটু প্রবলেম আছে। আচ্ছা, এটা আমি একটু পরে সলভ করে দিচ্ছি। তার আগে আপনাদের দেখাবো যে কনটে*ন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য আপনি কি করবেন। কনটে*ন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য প্রথমে আপনার যেটা করতে হবে সেটা হলো আপনার আইডির লিঙ্কটা প্রথমে কপি করবেন। কোথা থেকে কপি করবেন? এখান থেকে। হ্যাঁ, আপনার আইডির লিঙ্কটা প্রথমে কপি করে নেবেন, ঠিক আছে? এভাবে আইডির লিঙ্কটা কপি করে নেবেন প্রথমে। তারপর প্রফেশনাল ড্যাশবোর্ডে যাবেন, প্রফেশনাল ড্যাশবোর্ড, তারপরে যাবেন হলো টুলস, তারপর মনিটাইজেশন, তারপর বোনাস প্রোগ্রামে একটু দেখবেন এখানে সাবমিট করা আছে কিনা। এখানে সাবমিট করে দিবেন। কি লিখে সাবমিট করে দিবেন? কিছু লিখলে অবশ্যই ভালো হবে, কি কারণ কিছু যদি আপনি লেখেন, আকর্ষণীয়ভাবে যদি কিছু লিখতে পারেন যেটা ফেসবুকের চোখে পড়বে এবং চোখে পড়লে সে সেটাকে দেখবে এবং পড়বে, ঠিক আছে? পড়ার মতো একটা আগ্রহ হবে। আর পড়লে তারপরে আপনার আইডি সে একটু ঘেটে দেখবে, এমন আগ্রহটা তার হবে, তাহলে আপনার কনটে*ন্ট মনিটাইজেশনটা পাওয়ার চান্স বেড়ে যাবে। তো সেই ক্ষেত্রে আপনি সাবমিট করে দিবেন। কি লিখে সাবমিট করবেন পরবর্তী ভিডিওতে আপনাদের আমি দিয়ে দিব কি লিখে সাবমিট করবেন। তো ঠিক আছে, সবগুলো এভাবে সাবমিট করে দিবেন। সাবমিট করার পরে বোনাস প্রোগ্রামে আসবেন। সরি, বোনাস প্রোগ্রামে আসার পরে এখানে দেখবেন লার্ন মোডে এসে দেখবেন এখানে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। ইন this form এখানে চলে আসবেন। এখানে চলে আসার পরে দেখবেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে, যেখানে আপনার মেইল, তারপরে ফেসবুক আইডির লিঙ্ক, তারপরে সবকিছু, তারপরে আরেকটা সোশ্যাল মিডিয়া লিঙ্ক দিতে হবে। এখানে আপনি টিকটক আইডি সোশ্যাল মিডিয়া লিঙ্ক দিতে পারেন, কিংবা যদি ইনস্টাগ্রাম থাকে সেটার আইডি লিঙ্ক দিতে পারেন, কিংবা যদি আপনার ইউটিউব চ্যানেল থাকে সেটা লিঙ্কও দিতে পারেন, কোনো সমস্যা নাই। তো তারপর আসুন আমি মেসেঞ্জারে ওনার প্রথমে তো আমি ওনার ফেসবুক আইডির লিঙ্কটা যেহেতু কপি করেছি সেটা আগে দিয়ে দিই।
এখান থেকে ফেসবুক আইডি লিঙ্কটা দিয়ে দিলাম। তারপরে এটা ভাবিরাই যার ফেসবুক পেজ ওটা, তার সব কিছু, এটা তার জিমেল আর এটা তার টিকটক, দুটাই কপি করে নিলাম। এখানে দিব জিমেইল, আর এখানে দিব তার টিকটক আইডি। যে এভাবে প্রথমে জিমেইল দিবেন, তারপরে আপনি আপনার ফেসবুক আইডির লিঙ্কটা দিয়ে দিবেন, তারপর সোশ্যাল মিডিয়া, অন্য একটা সোশ্যাল মিডিয়ার লিঙ্ক এখানে দিয়ে দিবেন, দিয়ে তারপর দেবেন let's do this. দেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে, thank you for your interest in the content monetization beta. তো আপনারা ঠিক এভাবে কাজ করবেন। আর ফেসবুকে অবশ্যই আপনি রেগুলার ভিডিও আপলোড করবেন, ভিডিও এবং পিক এবং স্ট্যাটাস রেগুলার দেওয়ার চেষ্টা করবেন। প্রতিদিন যদি ফুল ভিডিও নাও দিতে পারেন কোনো সমস্যা নাই, কিন্তু প্রতি 2 দিন বা 3 দিনের মধ্যে একটা করে চেষ্টা করবেন ফুল ভিডিও দেওয়ার। ইনশাল্লাহ এইভাবে আপনি চেষ্টা করলে 15 দিনের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। আপনারা দেখতে পেলেন কিভাবে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। আর পরবর্তীতে আপনাদের ওই ফর্মে কি কি লিখবেন সেটার জন্য আমি আবেদন করার পদ্ধতি লিখে দিব, পরবর্তী ভিডিওতে দিয়ে দিব। সো ধন্যবাদ সবাইকে, এভাবেই আমার পাশে থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন। সবাইকে আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।